আমি তৃণমূল কংগ্রেসের সাথে নেই। আগামী দিনে কি করব সেটা আগামী দিনই বলবে। আর সাংসদ হিসেবে আমি আমার পূর্ণ সময় পূর্ণ মেয়াদ পূর্ণ করব। আর আজ তো সকালবেলা টিভি খুলে আরও একটা মজার জিনিস দেখলাম, যে নাম না করেই বলছি, স্বয়ং তৃণমূল দলের যিনি সুপ্রিমো তার বাড়িতেই আগুনের আঁচ, তার এক ভ্রাতা তিনি আবার বিদ্রোহ করে নির্দল প্রার্থী হবেন, এরকম একটা ইয়ে করছেন। আর আমার লোভ লালসা কিছু নেই, আমাকে কোনো মানে এর বিনিময়ে চলে যেতে হবে। এবং আমি তো দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে গত 7 দিনে আমি এমন এমন লোকের ফোন পেয়েছি যারা আমাকে উত্ত্যক্ত করে, প্রলোভিত করে শুভেন্দুবাবুর বিরুদ্ধে বলার চেষ্টা করানো হয়েছে, বিজেপির বিরুদ্ধে বলানোর চেষ্টা করা হয়েছে। আমি আমার জায়গায় আমি একেবারে স্ট্যান্ড পয়েন্ট খুব ক্লিয়ার, আমি শুভেন্দুবাবুর সাথে আছি, তিনি আমার অগ্রজ, এবং যেদিন থেকে তিনি একটা রাজনৈতিক দলে গেছেন সেদিন থেকে আমি রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে যাইনি। আরেকটি বাংলা সংবাদ মাধ্যম, তিনি আমার সাংসদ তহবিল নিয়ে খবর করেছেন, যদিও আমি তার ব্যাখ্যাটা এক্ষুনি দিচ্ছি না। আমরা 10 কোটি টাকা, আপনারা জানেন কোভিড পিরিয়ডে ভারত সরকার সাংসদ তহবিল, এলাকা উন্নয়ন তহবিল বন্ধ রেখেছে, একসাথে সে টাকাটা 10 কোটি টাকা দিয়ে দেয়। আমাদের কাছে স্কিম আসে, বহু স্কিম। 10 কোটি টাকাতে একটা সাংসদ এলাকায় উন্নয়ন তহবিল একটা গোটা লোকসভা কেন্দ্রকে কভার করা যায় না, এটাও বাস্তব। ভারত সরকারের আগামী দিনে ভেবে দেখা উচিত এটাকে বাড়ানো যায় কি না। সে স্কিম কিছু আসে, তাতে 5.5 কোটি 6 কোটি মতো ইতিমধ্যে টাকা ঢুকে গেছে বিভিন্ন এজেন্সির কাছে, আর 4 কোটি স্কিম জমা পড়ে গেছে। এবারে Ministry of Planning and Statistics তারা পোর্টালের মাধ্যমে এটাকে ইয়ে করছে, অনলাইনে আমাদের সাবমিশন করতে হচ্ছে, সেইভাবেই এটা হচ্ছে। সেই সংবাদপত্র একটু বিকৃতভাবে লিখছে যে আমার সাংসদ তহবিলের টাকা এখনও আমি খরচ করতে পারিনি, এটা নাকি তৃণমূল কংগ্রেসের কাছে হাতিয়ার হয়ে দাঁড়াবে। হাতিয়ার কোনটা হবে আর কোনটা হবে না সেটা পরবর্তীকালে, পরবর্তী দিনে, পরবর্তীভাবে সেটা বিচার্য হবে।